আজকে একটা খবর রাজনৈতিক মহলে খুব চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আরামবাগের বিশিষ্ট আইনজীবী অরুপ হাজরা তিনি বিজেপিতে জয়েন করেছেন। দিল্লিতে এক কর্মসূচিতে তিনি সেখানে জয়েন করেছেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন অরুপ হাজরা, দিল্লি থেকে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। অরূপবাবু, তাহলে আপনি বিজেপিতেই জয়েন করলেন। অনেক আগে একটা গুঞ্জন তৈরি হয়েছিল যে আপনি বিজেপির প্রতি ঝুঁকছেন, আলটিমেটলি সেটাই দাঁড়াচ্ছে যে আপনি বিজেপিতে জয়েন করেছেন। কোন জায়গা থেকে বা কোন ভাবনা থেকে এই সিদ্ধান্ত?
ভাবনা থেকে বলতে আমাদের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, ওনার আদর্শ অনুপ্রাণিত হয়েই আমি জয়েন করেছি। কারণ আমি এর আগে দেখেছি যে ভারতবর্ষে ভোট হচ্ছে, প্রধানমন্ত্রী হচ্ছে, ছ মাস, এক বছর, দেড় বছর, তার মধ্যে ভেঙে যাচ্ছে, আবার নতুন করে ভোট হচ্ছে। একটা পাঁচ বছর ধরে একটা স্থায়ী প্রধানমন্ত্রী আমরা পেয়েছি এবং তার যাই পাঁচ বছরের কার্যকলাপ, তাতে করে আমার মনে হয়েছে তিনি ভারতকে যথেষ্ট সম্মানের জায়গায় বিশ্বের দরবারে নিয়ে গেছেন এবং চেষ্টা করছেন আরো নিয়ে যাওয়ার। তার এই আদর্শ অনুপ্রাণিত হয়ে আমি বিজেপিতে জয়েন করলাম।
অরূপবাবু, আপনাকে সেভাবে রাজনীতিতে দেখা যেত না, যদিও আপনার বাবা তপন হাজরা তিনি একটা সময় বাম ঘাসা ছিলেন, কাউন্সিলরও হয়েছিলেন, কিন্তু রাজনীতিতে সেই অর্থে আপনাকে দেখা যায়নি, অন্তত আমরা দেখিনি। তো হঠাৎ করে রাজনীতির দিকে ঝোঁকা, এটা তো একটা নতুন সিদ্ধান্ত বলা যায়।
হুম।
অনেকেই চমকে গেছেন যে আপনি একেবারে শুরুতেই বিজেপিতে জয়েন করেছেন। এখানে কি কোন রকম সাংগঠনিক দায়িত্ব কি আপনাকে দেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমি মনে মনে ভালোবাসলেও আমাকে সেইভাবে কেউ এগিয়ে আসার জন্য বলেও নি এর আগে। এখন বিমান ঘোষ যে আছেন আমাদের প্রেসিডেন্ট, উনি আমাকে বুঝিয়েছেন ব্যাপারটা যে আপনাকে লিগ্যাল সেলের দায়িত্ব নিতে হবে। আমাদের যে কোনো দলের ক্ষেত্রেই লিগ্যাল সেল যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে দলের ভালো হয়, আপনাকে দায়িত্ব নিতে হবে। আমি অনেক চিন্তা ভাবনা করে বিমানের কথাতেই অ্যাকচুয়ালি আমি অনুপ্রাণিত হয়েছি এবং অবশ্যই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের সবার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে আমি বিজেপিতে জয়েন করলাম।
সিদ্ধান্তটা নিতে কি অনেকটা দেরি হয়েছে? মানে আগে থেকে নিয়ে ভাবছিলেন নাকি হঠাৎ করে সিদ্ধান্ত?
আমার মনে হয় না, না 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 আমি আমার মনে হয় না দেরি হয়েছে।
মানে আপনি কি হঠাৎ করেই সিদ্ধান্তটা নিলেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো পূর্ব পরিকল্পনা ছিল না।
বাড়ির মানে পরিবারের সাপোর্ট, বিশেষ করে আপনার বাবা, তিনি বিশিষ্ট আইনজীবী, একটা সময় বাম রাজনীতিতে ছিলেন।
হ্যাঁ, আমি আমি ওনার সঙ্গে কথা বলি এখানে এসেছি।
ওকে, তো এখন আপনার কি লক্ষ্য হবে? আপনি লিগাল এডের দায়িত্ব পেয়েছেন, লিগাল এড ফোরাম যেটা আপনাদের রয়েছে, তো আরামবাগে কিভাবে সাজাবেন সংগঠনটা?
হ্যাঁ, আইন সংগঠন বলতে আমি তো সাংগঠনিক দায়িত্ব, আমি লিগ্যালের দায়িত্বে আছি। আইনগতভাবে আমার আরো যারা আমার সমস্ত সহকর্মী আছে তাদেরকে বুঝিয়ে, তাদেরকে এই প্রধানমন্ত্রীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত করে তাদেরকে আমার সাথে নিয়ে আমরা সবাই মিলে লিগ্যালের লিগ্যালের সেলটার দায়িত্ব নিতে চাই, নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই।
যে কোনো আইনি অসুবিধা সুবিধা যা হবে দলের, সেটা নিশ্চয়ই আমরা সবাই মিলে দেখব, এটাই আশা রাখি।
অরূপবাবু, এখন বিরোধী দল করতে গেলেই তো প্রথমে নানান কেস, বিভিন্ন কেসের সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আইনি সাহায্য প্রয়োজন হয়ে পড়ে, সেটা হয়তো আপনি দেখবেন। কিন্তু যেটা আরামবাগের অনেকে বলেন যে আরামবাগের কেন, আরামবাগের রেল, আরামবাগের হেলিপ্যাড, আরামবাগের প্রভূত উন্নয়ন হয়েছে, রাজ্যের উন্নয়ন হয়েছে, মমতা ব্যানার্জি মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, তার হাত ধরে তার, সুতরাং তিনি যখন এত উন্নয়ন করছেন, এত উন্নয়ন হয়েছে, আরামবাগকে সাজিয়ে দিচ্ছেন, বিশেষ করে আরামবাগের পৌরপ্রধান স্বপন নন্দী বলে থাকেন, তা সত্ত্বেও আপনি মমতা ব্যানার্জির দলের প্রতি আস্থা রাখতে পারলেন না?
হুম হুম। না না, আমার সব দলের প্রতি আস্থা আছে, কিন্তু আমাকে যে দল দায়িত্ব দিচ্ছে আমাকে সেই দায়িত্বটাই পালন করতে হবে। আর রাজনৈতিক কর্মসূচি বা রাজনৈতিক বিষয় নিয়ে আমি মন্তব্য করবো না এই মুহূর্তে কোনো কিছু।
আপনি এখন কোথায়?
আমি এখন দিল্লিতেই আছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অরূপ হাজরা, বিশিষ্ট আইনজীবী, বর্তমানে বিজেপিতে জয়েন করেছেন, আমার সঙ্গে এখন ফোন লাইনে ছিলেন।
Okay okay, thank you thank you thank you.